নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। শিলিগুড়িতে রহস্যময় জোড়া মৃতদেহ উদ্ধার, স্ত্রী নদীতে আর স্বামী জঙ্গলে ঝুলন্ত অবস্থায়। ভক্তিনগর থানার অন্তর্গত আশিঘর ফাঁড়ি এলাকায় থারোঘাটি অঞ্চলে রবিবার সকালে স্বামীর স্ত্রীর দেহ উদ্ধার হওয়ার ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে।
তার দম্পতি যে ছিলেন তারাও কিন্তু।
জলপাইগুড়ির পুরসভা 11 নম্বর ওয়ার্ডের আদরপাড়ায় গাঁজা চাষের হদিশ পেল জলপাইগুড়ির ড্রাগস ফ্রি জলপাইগুড়ি ফাউন্ডেশন। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাউন্ডেশনের সদস্যরা।
মারফত আমি সূত্র মারফত।
দার্জিলিং জেলায় অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির চতুর্থ জেলা সম্মেলন। সম্মেলনের সূচনা হয় অনিল বিশ্বাস ভবনের সামনে শহীদ বেদিতে মাল্যদান ও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ভারতীয় জলসীমায় অনধিকার প্রবেশের অভিযোগে বাংলাদেশের একটি ট্রলারকে আটক করল ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। শুক্রবার গভীর রাতে ফ্রেজারগঞ্জ উপকূলের কাছে টহলদারির সময় ট্রলারটিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। সতর্কবার্তা উপেক্ষা করায় তাড়া করে ট্রলারটি আটক করা হয়। ট্রলারটিতে থাকা 29 জন বাংলাদেশি মৎস্যজীবীকে শনিবার সকালে দক্ষিণ 24 পরগনায় ফ্রেজারগঞ্জে উপকূল থানার হাতে তুলে দেওয়া হয়েছে।
ভারতীয় জলসীমায় অনধিকার প্রবেশের অভিযোগে বাংলাদেশের একটি ট্রলারকে আটক করল ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। শুক্রবার গভীর রাতে ফ্রেজারগঞ্জ উপকূলের কাছে টহলদারির সময় ট্রলারটি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। সতর্কবার্তা উপেক্ষা করায় তাড়া করে ট্রলারটি আটক করা হয়। ট্রলারটিতে থাকা 29 জন বাংলাদেশি মৎস্যজীবীকে শনিবার সকালে দক্ষিণ 24 পরগনা ফ্রেজারগঞ্জ উপকূল থানার হাতে তুলে দেওয়া হয়েছে। কোস্টগার্ড সূত্রে জানা গেছে, ঠিক কী কারণে ট্রলারটি ভারতীয় জলসীমায় ঢুকেছিল তা জানতে জিজ্ঞাসাবাদ চলছে। বৈধ নথিপত্রের উপস্থিতি, নৌযানের গতিপথ ও উদ্দেশ্য সব দিকই খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের সোমবার কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হবে বলে জানিয়েছে পুলিশ। এ সময় বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়া এক ভারতীয় যুবক মৎস্যজীবীর রহস্য মৃত্যু কেন্দ্র করে উপকূল জুড়ে উত্তেজনা বাড়ছে। সেই আবহে দুই দেশের উপকূলবর্তী অঞ্চলে নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে। টহল ও নজরদারি বাড়ানো হয়েছে সন্দেহজনক নৌযানগুলির ওপর। পরপর ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে মৎস্যজীবী মহলে।
ভারতীয় জলসীমায় অনধিকার।
এই মুহূর্তে আমার সঙ্গে প্রতিনিধি রয়েছেন রবিন। রবিন, ভারতীয় জলসীমায় অনধিকার প্রবেশের অভিযোগে বাংলাদেশে একটি ট্রলারকে আটক করলো, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
দেখো রিয়া, তোমাকে জানিয়ে রাখি, শুক্রবার দিন গভীর রাতে যখন কোস্টগার্ড আমাদের রয়েছে, কোস্টগার্ড ভারতীয় এবং বাংলাদেশের সীমান্তে যে কোস্টগার্ড রয়েছে সেই কোস্টগার্ড নজরদারি চালাচ্ছিল, তখনই দেখতে পাই একটি বাংলাদেশি ট্রলার, যেটা হচ্ছে বাংলাদেশের লঙ্ঘন পেরিয়ে ভারতে প্রবেশ করেছে।
হ্যাঁ,
তখনই কোস্টগার্ডরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য, তাদের মধ্যে সঠিক নথিপত্র রয়েছে কিনা জিজ্ঞাসাবাদের জন্য তাদের কাছে যায়, দেখে না এটা বাংলাদেশি ট্রলার। তখনই সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় যে উপকূলবর্তী যে প্রশাসন রয়েছে বা পুলিশ প্রশাসন রয়েছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। খবর পাওয়া মাত্র ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় যে ভারপ্রাপ্ত ওসি রয়েছেন, তিনার তত্ত্বাবধানে বিশাল একটি টিম এবং কোস্টগার্ডের যৌথ উদ্যোগে ওই যে উপকূলবর্তী এলাকা, সেই উপকূলবর্তী এলাকায় পৌঁছায় এবং ট্রলার সহ 29 জন বাংলাদেশি মৎস্যজীবী 29 জনকে আটক করে নিয়ে আসা হয় যে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। তাদেরকে ইতিমধ্যে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় নিয়ে আসা হয়েছে। তাদেরকে আগামীকাল অর্থাৎ সোমবার দিন কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হয় বলে জানা গেছে। তবে আর একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি, যেহেতু বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেহেতু একটা বিশৃঙ্খলা পরিবেশ রয়েছে, কিংবা এই যে সিএ বা বিভিন্ন বিশৃঙ্খলা পরিবেশ বিভিন্ন যেসব কাজ রয়েছে, সেসব জন্য ইতিমধ্যেই যে কোস্টগার্ডের পক্ষ থেকে বা উপকূলবর্তী এলাকা রয়েছে, শুধু ফ্রেজারগঞ্জ নয়, বিভিন্ন যে উপকূলবর্তী এলাকা পুলিশ প্রশাসন রয়েছে, সেই পুলিশ প্রশাসন এই ঘটনার পরে যে 29 জন মৎস্যজীবীদেরকে বাংলাদেশ থেকে উদ্ধার করা হয়েছে, তারপর থেকেই আরো বিশাল কঠোরতর ভাবে এই যে বাংলাদেশ এবং ভারতের যে জলসীমা, সেই জলসীমানা নজর রাখছে বলে জানা যাচ্ছে। তবে আরেকটা বলা যেতে পারে যে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে শুধু জলসীমানা নয়, বিভিন্ন যে সীমানা রয়েছে সেই বিভিন্ন সীমানায় সর্বদাই নজরদারি চালানো হচ্ছে বলে জানিয়েছে। রিয়া।
ধন্যবাদ রবিন। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। শিলিগুড়িতে রহস্যময় জোড়া মৃতদেহ উদ্ধার স্ত্রীর নদীতে আর স্বামী জঙ্গলে ঝুলন্ত অবস্থায়। সাত সকালে শহরে চাঞ্চল্য, জোড়া মৃতদেহ উদ্ধারের রহস্যর ঘনঘটা শিলিগুড়িতে। ভক্তিনগর থানার অন্তর্গত আশিঘর ফাঁড়ি এলাকায় থারোঘাটি অঞ্চলে রবিবার সকালে স্বামী স্ত্রীর দেহ উদ্ধার হওয়ায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে।
রহস্যময় মৃত্যু, স্ত্রীর দেহ নদীতে, জঙ্গলে ঝুলন্ত অবস্থায় স্বামী। শিলিগুড়িতে রহস্যময় জোড়া মৃতদেহ উদ্ধার, স্ত্রী নদীতে আর স্বামী জঙ্গলে ঝুলন্ত অবস্থায়। সাত সকালে শহরে চাঞ্চল্য, জোড়া মৃতদেহ উদ্ধারের রহস্যের ঘনঘটা শিলিগুড়িতে। ভক্তিনগর থানার অন্তর্গত আশিঘর ফাঁড়ি এলাকার হাড়োঘাটি অঞ্চলে রবিবার সকালে স্বামী স্ত্রীর দেহ উদ্ধার হয়, ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। মৃত মহিলা অনিমা, বছর 40-এর দেহ পাওয়া যায় শিলিগুড়ি শহর সংলগ্ন সাহু নদীতে। অপরদিকে তার স্বামী তপন, বয়স 50 বছর, তার দেহ ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় কাছাকাছি জঙ্গল থেকে। দুজনেই শিলিগুড়ির ভোলানাথ পাড়া এলাকার বাসিন্দা ছিল। ঘটনার প্রকৃতি এতটাই অস্বাভাবিক যে এলাকায় একটাই প্রশ্ন, এটি কি স্ত্রীকে খুন করে স্বামীর হত্যা, নাকি দুজনকেই খুন করা হয়েছে? স্থানীয়দের দাবি ঘটনাটি অত্যন্ত রহস্যজনক, কারো পক্ষে কিছু স্পষ্ট নয়।
বলছি যে দেখো, আমরা তো যে ফ্যাক্টরিতে কাজ করে বউটা রান্না করে, আমি ওখানে সবসময় ভাড়া মারি।
হুম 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 হুম
তো বউটা মানে স্বামীর যে ইয়ে আছে, মানে কাজ থেকে এসে বউটা ওখান থেকে বউ যে নিয়ে আসে, তাহলে স্বামী স্ত্রী কতটা মিল আছে ওদের?
হুম আচ্ছা।
ঘটনাটা শুনে আসলাম, এসে দেখলাম যে ভদ্র মহিলাকে গলায় একটা চাকু দিয়ে ইয়ে করে ডেট হয়ে পড়েছিল। তারপরে যেটা ঝুলান্ত ছিল তারও গলায় চাকু মারা ছিল।
কে ওটা?
তবে আমার স্বামী স্ত্রী দুজনেই।
মানে স্বামী স্ত্রী দুজনেই?
তবে আমার মনে হচ্ছে এটা মার্ডারের একটা পরিকল্পনা আর কি।
কাকু মারা গেছে, মার্ডার হচ্ছে স্বামী স্ত্রী। তা আমি শুনে আসলাম, আইসে দেখলাম যে জলের মধ্যে পড়ে আছে একজন, আর একজন ওই যে গাছে ঝুলা আছে।
আচ্ছা, ঝোলা কে ছিল আর গাছে?
মানে বউটা ছিল জলের মধ্যে, জলে, আর স্বামীটাকে ঝুলা রাখছে।
হ্যাঁ।
বউ বললো কি, মানে সন্ধ্যার দিকে ফোন করছে 5টার দিকে, যে বলো যে বাবা মাকে আনতে গেছে। আমি বললাম ঠিক আছে। তারপরে আবার 7টার দিকে ফোন করলো। ফোন করার পরে বললো কি যে মা এখনও বাড়িতে আসেনি। তা কালকে আবার বাজার ছিল, নসমোড়ে বাজার। তো ভাবলাম যে বাজার টাজার করে হয়তো আসবে, যে দেরি হতে পারে বা কারো বাড়িতে যেতে পারে। তো রাত্রে প্রায় 12টা পার হয়ে যাচ্ছে, ফোন করতেছি, মানে রিচার্জ ছিল না বাবা মোবাইলে, তো আমরা আবার রিচার্জ করলাম অনলাইনে। রিচার্জ করে দিয়ে ফোন করতেছি, ফোন রিসিভ হচ্ছে না। ফোন করতে করতে তারপরে মোটামুটি 100 বারের উপরে হয়ে গেছে ফোন করতে করতে। তারপর মোবাইল সুইচ অফ হয়ে গেছে। তারপরে তো রাত্রে বেরোলাম, এদিকে এদিকে আশেপাশে দেখলাম, তো ঘোরাঘুরি করে কিছু পেলাম না। তারপর মানে ফোন টোন করলাম, মানে মামাকে ফোন করলাম, মামাকে বললাম কি যে এরকম ব্যাপার। তো মামা বললো তাহলে এক কাজ কর, সকাল অবধি দেখ, তারপরে দেখ কী হয়।
পুলিশ সূত্রের খবর, অনিমার দেহে গলার কাছে গভীর আঘাতের চিহ্ন রয়েছে। অন্যদিকে তপনের দেহ ঝুলন্ত অবস্থায় মেলে। দুজনের মৃতদেহ উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য, যা ঘটনার বেশ কিছু দিক স্পষ্ট করবে বলে মনে করছেন তদন্তকারীরা। আশিঘর আউটপোস্টের পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। খতিয়ে দেখা হচ্ছে খুন না আত্মহত্যার সম্ভাবনা, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কোনো রহস্য। পুলিশ সূত্রের আরো খবর, ময়না তদন্তের রিপোর্ট হাতে এলেই ঘটনার আসল কারণ প্রকাশ পাবে। শিলিগুড়িতে দম্পতির এই জোড়া মৃত্যুর ঘটনায় এখন চরম উৎকণ্ঠা এলাকাবাসী। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
জলপাইগুড়ি পুরসভা 11 নম্বর ওয়ার্ডের আদরপাড়ায় গাঁজা চাষের হদিশ পেল জলপাইগুড়ি ড্রাগস ফ্রি জলপাইগুড়ির ফাউন্ডেশন। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাউন্ডেশনের সদস্যরা। কোতোয়ালি থানার পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে এলাকায় অভিযান চালায় ফাউন্ডেশনের সদস্যরা। অভিযোগ, স্থানীয় এক বাসিন্দার বাড়ির পিছনে নিজের জমিতে অসংখ্য গাঁজা গাছ চাষ চালিয়ে যাচ্ছিল। দীর্ঘদিন থেকে এই গাঁজার চাষ চলল, প্রশাসনের কাছে কোনো হদিশ ছিল না বলে দাবি স্থানীয়দের। অবশেষে ড্রাগস ফ্রি জলপাইগুড়ি ফাউন্ডেশন ময়দানে নামলো। ওই এলাকায় পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে সব গাঁজার গাছ কেটে জ্বালিয়ে দেওয়া হয়। স্থানীয়রা অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। অন্যদিকে গাঁজা চাষ করা হলেও বিষয়টি এড়িয়ে যান বাড়ির সদস্যরা। তাদের দাবি, গাঁজার গাছ একা একাই উঠেছে, কিন্তু কেউ করেনি চাষ।
জলপাইগুড়িতে গাঁজা চাষের হদিশ। জলপাইগুড়ি পুরসভা 11 নম্বর ওয়ার্ডের আদরপাড়ায় গাঁজা চাষের হদিশ পেল জলপাইগুড়ি ড্রাগস ফ্রি জলপাইগুড়ির ফাউন্ডেশন। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাউন্ডেশনের সদস্যরা। কোতোয়ালি থানার পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে এলাকায় অভিযান চালায় ফাউন্ডেশনের সদস্যরা। অভিযোগ, স্থানীয় এক বাসিন্দা বাড়ির পিছনে নিজের জমিতে অসংখ্য গাঁজা চাষ চালিয়ে যাচ্ছিল। দীর্ঘদিন থেকে এই গাঁজা গাছ চললেও প্রশাসনের কাছে কোনো হদিশ ছিল না বলে দাবি স্থানীয়দের। অবশেষে ড্রাগস ফ্রি জলপাইগুড়ি ফাউন্ডেশন ময়দানে নামলো। ওই এলাকায় পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে সব গাঁজার গাছ কেটে জ্বালিয়ে দেওয়া হয়। স্থানীয়রা অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। অন্যদিকে গাঁজা চাষ করা হলেও বিষয়টি এড়িয়ে যান বাড়ির সদস্যরা। তাদের দাবি, গাঁজার গাছ একা একাই উঠেছে, কেউ চাষ করেনি। জলপাইগুড়িতে গাঁজা চাষের হদিশ। জলপাইগুড়ির পুরসভা 11 নম্বর ওয়ার্ডের আদরপাড়ায় গাঁজা চাষের হদিশ পেল Jalpaiguri drugs free Jalpaiguri foundation. অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাউন্ডেশনের সদস্যরা। কোতোয়ালি থানার পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে এলাকায় অভিযান চালায় ফাউন্ডেশনের সদস্যরা। অভিযোগ, স্থানীয় এক বাসিন্দা বাড়ির পিছনে নিজের জমিতে অসংখ্য গাঁজা চাষ চালিয়ে যাচ্ছিল। দীর্ঘদিন থেকে এই গাঁজার চাষ চললেও প্রশাসনের কাছে কোনো হদিশ ছিল না বলে দাবি স্থানীয়দের। অবশেষে ড্রাগস ফ্রি জলপাইগুড়ি ফাউন্ডেশন ময়দানে নামলো। ওই এলাকায় পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে সব গাঁজার গাছ কেটে জ্বালিয়ে দেওয়া হয়। স্থানীয়রা অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। অন্যদিকে গাঁজা চাষ করা হলেও বিষয়টি এড়িয়ে যান বাড়ির সদস্যরা। তাদের দাবি, গাঁজার গাছ একা একাই উঠেছে, কেউ চাষ করেনি।
দেখুন, আমরা ড্রাগস ফ্রি জলপাইগুড়ি ফাউন্ডেশনের সদস্যরা সূত্র মারফত খবর পেয়েছিলাম যে আদরপাড়ার দুলালদিঘি সংলগ্ন একটা বাড়িতে প্রায় 20-25টির মতো গাছ, গাঁজা গাছ, বছরখানেক ধরে এটার পরিচর্যা সহ এটা চাষ হচ্ছে এবং এটা সম্পূর্ণ ব্যবসায়িক উদ্দেশ্যেই চাষ হচ্ছিল। বাড়িতে গিয়ে আমরা আজকে আমাদের সদস্যদের নিয়ে উপস্থিত হই এবং উপস্থিত হওয়ার পরে দেখতে পেলাম যে হ্যাঁ, সত্যি 20-25টি গাছ এবং বেশ বড় বড় গাছগুলো, যেটা আর কিছুদিনের মধ্যে এটা আমরা যদি আজকে না এটা ধ্বংস করতাম তাহলে আর কিছুদিনের মধ্যে এটা বিক্রি হতো। এবং তাই আমরা আজকে পুলিশের সহযোগিতা আমরা এখানে উপস্থিত হওয়ার পরে আমরা কোতোয়ালি পুলিশকে খবর দিই এবং পুলিশের টিম আসলে পরে পুলিশকে সঙ্গে নিয়ে এই গাছগুলিকে গোড়া থেকে কেটে ফেলা হলো এবং তারপরে সেটা এই স্থানীয় একটি ক্লাবের মাঠে সেটার পুড়িয়ে ফেলার ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের আপনারা জানেন যে জলপাইগুড়ি শহর জুড়ে বেশ কিছু অসাধু ব্যবসায়ী যারা একদিকে ব্রাউন সুগার, দ্বিতীয় দিকে গাঁজার ব্যবসা করে যুব সমাজ এবং ছাত্র সমাজকে ধ্বংস করে চলেছে। তাই আমাদের লড়াই এইসব ব্যবসায়ীদের বিরুদ্ধে, এইসব সমাজ বিরোধীদের বিরুদ্ধে যারা ছাত্র এবং যুব সমাজকে ধ্বংস করে নিজেদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে, কিন্তু ছাত্র যুব সমাজ সহ বহু পরিবার ধ্বংসের মুখে চলে যাচ্ছে। তাই ড্রাগ ফ্রি জলপাইগুড়ি ফাউন্ডেশন এই লড়াইয়ের এদের বিরুদ্ধে পথে নেমেছে এবং আগামী দিনেও আমাদের এই লড়াই সংগ্রাম চলবে।
দার্জিলিং জেলায় অনুষ্ঠিত হলো পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির চতুর্থ জেলা সম্মেলন। সম্মেলনের সূচনা হয় অনিল বিশ্বাস ভবনের সামনে শহীদ বেদিতে মাল্যদান ও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। এরপর সেখান থেকে এক পদযাত্রা বের হয়। পদযাত্রাটি অনিল বিশ্বাস ভবন থেকে শুরু হয়ে হিলকার্ট রোড, গুরু নানক চক হয়ে মিত্র সম্মেলনী হলের সামনে এসে শেষ হয়। রবিবার শিলিগুড়িতে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন সমিতির বিভিন্ন শাখার প্রতিনিধি, সদস্য, নেতৃত্বরা।
দার্জিলিং জেলায় অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির চতুর্থ জেলা সম্মেলন। রবিবার শিলিগুড়িতে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন সমিতির বিভিন্ন শাখার প্রতিনিধি, সদস্য, নেতৃত্বরা। সম্মেলনের সূচনা হয় অনিল বিশ্বাস ভবনের সামনে শহীদ বেদিতে মাল্যদান ও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। এরপর সেখান থেকে এক পদযাত্রা বের হয়। পদযাত্রাটি অনিল বিশ্বাস ভবন থেকে শুরু হয়ে হিলকার্ট রোড, গুরু নানক চক হয়ে মিত্র সম্মেলনী হলের সামনে এসে শেষ হয়। লাল সাদা রঙের পতাকায় সেজে উঠেছিল গোটা পথ জুড়ে সম্মেলন স্থল। এদিনের সম্মেলনের সংগঠনের ভবিষ্যৎ কর্মসূচি, বস্তি এলাকায় সামাজিক ও আর্থিক বঞ্চনা, অবকাঠামো উন্নয়ন, সাংগঠনিক শক্তি বৃদ্ধির দিকগুলি তুলে ধরা হয়। বস্তি এলাকার মানুষের মৌলিক চাহিদা পূরণ, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা সহ সরকারি প্রকল্পের সুবিধা আরও বেশি মানুষের কাছে পৌঁছানোর বিষয়ে আলোচনা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন সমন পাঠক, শরবিন্দু চক্রবর্তী, দিলীপ সিং, নুরুল ইসলাম, অশোক ভট্টাচার্য সহ বস্তি উন্নয়ন সমিতির একাধিক নেতৃত্ব। দিলীপ সিং জানান, বস্তি এলাকার বাসিন্দাদের উন্নয়নমূলক দাবি দাওয়া বাস্তবায়নে আরও জোরদার আন্দোলনের বার্তা দেওয়া হয়।
পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির আজকে আমাদের দার্জিলিং জেলার সম্মেলন। আমাদের শহর শিলিগুড়িতে 156টি বস্তি আছে, সেখানে খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, ওদের বসবাস, এদেরই সব থেকে আক্রান্ত তারা আজকে। তাদের পাট্টা দেয়নি এই সরকার, তারা আবাস যোজনাতে আবাস পাচ্ছে না, প্রাইম মিনিস্টার আবাস যোজনাতে জমির কাগজ না থাকার কারণে তাদের হোল্ডিং বন্ধ হয়ে গেছে। তাদের এই সমস্যাগুলোকে নিয়ে আমাদের এই সংগঠন 365 দিন কাজ করে। এই গরিব মানুষের জীবনের মান উন্নয়ন, তারা আরও বস্তি এলাকাতে কিভাবে ভালোভাবে থাকতে পারে, এইসব নিয়েই আজকে আমাদের আলোচনা হবে। আমরা ধারাবাহিকভাবে আগেও আন্দোলন করেছি, আজকে এই সম্মেলন থেকে আগামী দিনে বস্তিবাসীর দাবিকে নিয়ে আন্দোলন সংগ্রামের আমরা রূপরেখা ঠিক করব। যেরকম 1000 যে ভাতাগুলো আছে সেটাকে ন্যূনতম 5000 করতে হবে, 5000 থেকে বেশি করতে হবে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
SIR শুরু হতেই হাল ফিরল ব্যবসায়, খুশি ব্যবসায়ীরা। ডিজিটাল যুগে যখন মোবাইল ক্যামেরার দাপটে শহরে ফটো স্টুডিও ব্যবসা প্রায় হারিয়ে যেতে বসেছিল, তখন হঠাৎই করে নতুন প্রাণ সঞ্চার হয়েছে। কারণ রাজ্য চলতে থাকা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়া। 2 দশকে বেশি সময় পরে এত বড় এসআইআর হওয়ার এবার বাধ্যতামূলক করা হয়েছে পাসপোর্ট সাইজ ছবি জমা দেওয়া। আর সেই ঘোষণায় যেন বহুদিন বন্ধ থাকা স্টুডিওগুলিতেও ফের আলো জ্বেলেছে দিয়েছে।
ডিজিটাল যুগে যখন মোবাইল ক্যামেরার দাপটে শহরের ফটো স্টুডিও ব্যবসা প্রায় হারিয়ে যেতে বসেছিল, তখন হঠাৎ করেই নতুন প্রাণ সঞ্চার হয়েছে। কারণ রাজ্যে চলতে থাকা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়া। 2 দশকের বেশি সময় পর এত বড় এসআইআর হওয়ায় এবার বাধ্যতামূলক করা হয়েছে পাসপোর্ট সাইজ ছবি জমা দেওয়া। আর সেই ঘোষণায় যেন বহু দিন বন্ধ থাকা স্টুডিওগুলিতেও ফের আলো জ্বেলে দিয়েছে। একসময় যেসব স্টুডিওতে দিনে দু একজন গ্রাহকও মিলত না, সেখানে এখন ভোর থেকেই লাইন। মালিকেরা জানাচ্ছেন সকাল থেকে রাত কাজের চাপ সামলাতে হিমশিম, কিন্তু এরকম ব্যস্ততা বহু বছর পর দেখছি।
না, তুলনামূলকভাবে যথেষ্ট ভিড় আছে প্রত্যেকটা দোকানে। ওখানে ফর্মে একটা জিনিস মেনশন করা নাই, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, লোকে বিভ্রান্তির মাঝখানে পড়ে গেছে। অনেকের ঘরে নতুন ছবি আছে, তারা দিতে পারছে না, তারা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ছবি তোলার জন্য প্রত্যেকটা দোকানে দোকানে যাচ্ছে, তারা একটু হয়রানির শিকার হয়ে গেছে। অর্থাৎ সবাইকেই করতে হচ্ছে।
আপনাদের দোকানে এখন ভিড় কেমন থাকছে?
মোটামুটি চলছে আর কি। মানে সবার লাগলে যে জিনিসটা হয়, ছবিটা তো সবারই প্রয়োজন, সেই ক্ষেত্রে সবারই তুলতে হচ্ছে, সেক্ষেত্রে ভিড়টা প্রত্যেকটা দোকানেই আছে।
শহরে পুরনো ফটোগ্রাফারদের অনেকেরই জানাচ্ছেন অনেক বছর পর এমন ভিড় আগে দেখা যায়নি। একসময় যান্ত্রিকতার চাপে ব্যবসা প্রায় বন্ধ হতে বসেছিল। কেউ স্টুডিও বিক্রির কথাও ভেবেছিলেন, কেউ অন্য পেশায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এসআইআর এর কারণে আবারও সেই পুরনো দিনের মতো কড়া নাড়ছে কাজের চাপ। যাদের এসআইআর ফর্ম জমা দিতে হবে তাদের ছবি আবশ্যিক, তাই ভিড়ও অসীম। শিক্ষিকা থেকে গৃহবধূ, দিনমজুর থেকে অফিস কর্মী সবাই দাঁড়িয়ে রয়েছেন লাইনে। অনেকেই বলছেন ভিড় না পছন্দ হলেও করতেই হবে, কাজটা জরুরি বলেই অপেক্ষা করছি।
এটা এসআইআরটা করা খুবই জরুরি।
এসআইআর এর জন্য কিরকম টাইপের ছবি দরকার হচ্ছে?
পাসপোর্ট টাইপের ছবি দরকার হচ্ছে।
এসআইআর শুনলাম ব্যাকগ্রাউন্ড সাদা, কালার ফটো, কিন্তু ব্যাকগ্রাউন্ড সাদা দরকার। তো বাড়িতে যেগুলো রয়েছে সেগুলো ব্যাকগ্রাউন্ড সাদা নেই, সেই জন্য এলাম স্টুডিওতে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালুরঘাট, 23 নম্বর ওয়ার্ডে।
এসআইআর এর নিয়ে আপনার মনে কিরকম কোনো শঙ্কা আছে যে হচ্ছে এসআইআর এ ঠিকঠাক ফর্ম ফিল আপ না করলে বা ছবি না তুললে কোনো অসুবিধা হতে পারে এরকম কিছু?
না না, সেরকম কোনো শঙ্কা নেই, বাংলায় লেখা রয়েছে, আর একটু পড়লে সবাই এটা ফিল আপ করতে পারবে, এ নিয়ে কোনো
পাসপোর্ট সাইজের ছবি দরকার হচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বালুরঘাটে।
আপনি কি করেন?
আমি একজন ইঞ্জিনিয়ার।
ফটো স্টুডিওর মালিকদের মতে বাজারে মোবাইল ফটোগ্রাফির কারণে গত শতকের শেষে যে ব্যবসা ধীরে ধীরে ধীমে তালে নেমে গিয়েছিল, এসআইআর সেই হারানো গতি ফিরিয়ে এনেছে। দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।